SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব upper primary mock test number 5। এর আগে আমাদের এই চ্যানেলে Upper Primary সম্পর্কে 1 থেকে 4 নম্বর পর্যন্ত ক্লাস ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসের যে মক টেস্টের বিষয় তা হলো শিশু বিকাশ এবং শিক্ষণ প্রণালী সম্পর্কে। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, শিক্ষার অর্থ হলো জ্ঞান, গ্রন্থ, কোষ, কর্ম। সঠিক আনসার হবে এই অপশন, জ্ঞান। শিক্ষার অর্থ হলো জ্ঞান। 2 নম্বর প্রশ্ন, শিক্ষা হলো একটি সামান্য প্রক্রিয়া, শিক্ষা হলো একটি সামান্য বিধি, জীবন পর্যন্ত চলার প্রক্রিয়া, বিদ্যালয়ে অর্জিত জ্ঞান মাত্র। শিক্ষা কি সে সম্পর্কে জানতে চেয়েছে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, শিক্ষা হলো জীবন পর্যন্ত চলার একটি প্রক্রিয়া। 3 নম্বর প্রশ্ন, প্লেটো এর মতে শিক্ষার উদ্দেশ্য হলো শরীরের বিকাশ, ব্যক্তির বিকাশ, চরিত্র বিকাশ, জীবনযাপন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ব্যক্তির বিকাশ। এই কথাটি কার মতে? প্লেটোর মতে। 4 নম্বর প্রশ্ন, কোনটিকে শিক্ষা মনোবিজ্ঞানের উপযোগিতায় রাখা যেতে পারে? এখানে দেখো 4টি অপশন রয়েছে, কোনটি শিক্ষা মনোবিজ্ঞানের উপযোগিতায় রাখা যেতে পারে সেটি নির্ণয় করতে বলছে। মা বাবার আর্থিক উন্নতি, শিশুর আর্থিক উন্নতি, শিক্ষকের আর্থিক উন্নতি, শিশুর ব্যক্তিত্বের আর্থিক উন্নতি। সঠিক আনসার হবে ডি অপশন, শিশুর ব্যক্তিত্বের আর্থিক উন্নতি হলো মনোবিজ্ঞানের উপযোগিতা একটা, এইটিকে আর কি রাখা যেতে পারে। 5 নম্বর প্রশ্ন, কোনটির প্রভাব শিশুর বিকাশের উপর পড়ে? পরিবার, বিদ্যালয়, সমাজ, সবকটি। সঠিক আনসার হবে ডি অপশন, সবকটি হবে। 6 নম্বর প্রশ্ন, কোনটি শিশু মনোবিজ্ঞানের মধ্যে পড়ে না? শিশু কল্যাণ, মনোবিশ্লেষণ, মানসিক স্বাস্থ্য বিজ্ঞান, শিক্ষা দর্শন। সঠিক আনসার হবে ডি অপশন, শিক্ষা দর্শন। 7 নম্বর প্রশ্ন, শিশুদের স্বভাব বোঝার জন্য শিক্ষকের কি অধ্যয়ন করা উচিত? মানে শিক্ষকেরা কি অধ্যয়ন করলে শিশুদের স্বভাব বুঝতে পারবে? সামাজিক বিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান, শিশু মনোবিজ্ঞান, ভূগোল। সঠিক আনসার হবে সি অপশন, শিশু মনোবিজ্ঞান। 8 নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞানের উপর নির্ভর করে কি? মানে কিন্ডারগার্টেন পদ্ধতি, মন্টেসরি পদ্ধতি, খেলা পদ্ধতি, সবকটি। সঠিক আনসার হবে ডি অপশন, সবকটি হবে। 9 নম্বর প্রশ্ন, অন্ধ বালক পড়তে পারে ব্রেল লিপি, সামান্য লিপি, বাংলার সামান্য লিপি, সবকটি। সঠিক আনসার হবে এ অপশন, ব্রেল লিপি।
10 নম্বর প্রশ্ন, উদ্বেগ কম করার প্রত্যক্ষ বিধি নয়, সমস্যার সমাধান, বিকল্পের খোঁজ করা, ব্যাখ্যা এবং নির্ণয়, দিবাস্বপ্ন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দিবাস্বপ্ন। 11 নম্বর প্রশ্ন, প্রধান কর্তব্য কি? শিক্ষকের প্রধান কর্তব্য কি? এই প্রশ্নটি এরকম হবে। ক্লাসের শৃঙ্খলা রক্ষা, ছাত্রদের বোঝার ক্ষমতার স্তরের মূল্যায়ন, ছাত্রদের শেখার আগ্রহ জাগানো, শিক্ষক ছাত্রের সম্পর্ক উন্নয়ন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ছাত্রদের শেখার আগ্রহ জাগানো। 12 নম্বর প্রশ্ন, কোন মনোবিজ্ঞানী প্রথম বুদ্ধাঙ্ক অর্থাৎ আইকিউ যেটা যথার্থভাবে প্রয়োগ করেছিলেন? Wordsworth, Spearman, McDougall, Terman. সঠিক অ্যান্সার হবে ডি অপশন, টারম্যান। 13 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও কর্মের মূল ভিত্তি হল প্রকৃতির প্রত্যক্ষ সংস্পর্শ শিক্ষা, সৃজনধর্মী শিক্ষা, শিক্ষায় স্বাধীনতা, সবকটি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সবকটি। 14 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়টির পঠন পাঠনের সঙ্গে অনুবর্তন পদ্ধতিটি যুক্ত হয়েছে? সাহিত্য, বিজ্ঞান, বাণিজ্য, কারিগরি শিক্ষা। সঠিক অ্যান্সার হবে অপশন সাহিত্য। 15 নম্বর প্রশ্ন, খেলাভিত্তিক শিক্ষার কথা প্রথম কে উল্লেখ করেছেন? Froebel, Adam Cook, Madame Montessori, EW। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অ্যাডাম কুক। 16 নম্বর প্রশ্ন, একজন ব্যক্তির আমির বিপরীতে তুমিকে চিনতে শেখাকে কি বলা হয়? স্বতন্ত্রীভবন, প্রতিস্থাপন, পরিণমন, সামাজিকীকরণ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সামাজিকীকরণ। 17 নম্বর প্রশ্ন, উত্তরপত্র দেখার সময় কি দেখে বেশি নম্বর দেবেন? মানে আপনি যদি একজন শিক্ষক হন তাহলে উত্তরপত্র যখন দেখবেন তখন কি দেখে বেশি নম্বর দেবেন সেটা জানতে চেয়েছে। হুবহু বইয়ের লেখা লিখেছে কিনা, ক্লাসে দেওয়া নোট হুবহু লিখেছে কিনা, রেফারেন্স বই পড়ে লিখেছে কিনা, সঠিক উত্তর নিজের ভাষায় লিখেছে কিনা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সঠিক উত্তর নিজের ভাষায় লিখেছে কিনা। 18 নম্বর প্রশ্ন, উত্তরপত্রের মূল্যায়নের ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চাইলে শিক্ষককে কেমন ব্যবহার করতে হবে? কঠোর হতে হবে, নমনীয় হতে হবে, বিষয়গত হতে হবে, চটপটে হতে হবে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বিষয়গত হতে হবে। 19 নম্বর প্রশ্ন, শিক্ষকের পোশাক ও আচার ব্যবহার কেমন হওয়া উচিত? অনুকরণযোগ্য ব্যক্তিত্ব, রাজনৈতিক নেতার মতো, বন্ধুর মতো, তারকাদের মতো। সঠিক অ্যান্সার হবে এই অপশন, অনুকরণযোগ্য ব্যক্তিত্ব। 20 নম্বর প্রশ্ন, কয়েকজন ছাত্র গোলমাল করলে কিভাবে সামলানো উচিত? প্রহার করে, ছাত্রদের ডেকে গল্প করে, একে একে প্রত্যেকের কাছে কারণটি জানা, গোলমালকারী ছাত্রদের ক্লাসে ঢুকতে না দেওয়া।
সঠিক অ্যান্সার হবে একে একে প্রত্যেকের কাছে কারণটি জানা। 21 নম্বর প্রশ্ন, একজন শিক্ষকের দক্ষতা বিচার করা যায় কিসের ভিত্তিতে? লিখিত বই প্রকাশন, চাকরির সময়কাল, ব্যক্তিত্ব, ছাত্রদের প্রয়োজনে সামিল হওয়া। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ছাত্রদের প্রয়োজনে সামিল হওয়া। 22 নম্বর প্রশ্ন, মানুষ প্রথম কার কাছ থেকে শিক্ষা নেয়? পরিবেশ, স্কুল, বাবা, মা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মা। 23 নম্বর প্রশ্ন, ছাত্ররা কোনো কিছু বোঝে কিসের ভিত্তিতে? মেধার ভিত্তিতে, সহানুভূতির ভিত্তিতে, অনুকরণের ভিত্তিতে না অভিজ্ঞতার ভিত্তিতে? সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অভিজ্ঞতার ভিত্তিতে। 24 নম্বর প্রশ্ন, একজন শিক্ষক তার শিক্ষার্থীদের কাছে সুশিক্ষক হতে পারেন কিভাবে? ব্যক্তিগত গুণাবলীর দ্বারা, বিস্তর জ্ঞান ভাণ্ডারের দ্বারা, শিক্ষার্থীদের শাস্তি না দেওয়ার মাধ্যমে, বাড়ির কম কাজ প্রদানের দ্বারা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, ব্যক্তিগত গুণাবলীর দ্বারা। 25 নম্বর প্রশ্ন, আপনি ছাত্রছাত্রীদের যা শেখাচ্ছেন তা বুঝতে পারছে না, তাহলে তাদের সাহায্য করার শ্রেষ্ঠ উপায় কোনটি? সহজাত ভাষায় একই পাঠের পুনরাবৃত্তি করে মানে আবার বলে, শিক্ষকদের জন্য পথ প্রদর্শক বইগুলি পড়ে দেখা, তাদের পাঠ অভ্যাসের উন্নয়ন করা, তাদের সমস্যাগুলির চিহ্নিতকরণ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, তাদের সমস্যাগুলির চিহ্নিতকরণ করে। 26 নম্বর প্রশ্ন, নিচের কাজগুলির মধ্যে কোনটি একজন শিক্ষকের কাছে গুরুত্বপূর্ণ? শ্রেণীকক্ষে শৃঙ্খলা বজায় রাখা, ছাত্রছাত্রীদের পারদর্শিতার স্তরগুলিকে পরিমাপ করা, শিক্ষণে ছাত্রছাত্রীদের প্রেরণা দান করা, ছাত্র শিক্ষক সুসম্পর্ক স্থাপন করা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, শিক্ষণে ছাত্রছাত্রীদের প্রেরণা দান করা। 27 নম্বর প্রশ্ন, ক্লাসে বিশৃঙ্খল ব্যবহার থামাতে কি পদ্ধতি প্রয়োগ করবেন? সুশৃঙ্খল ক্লাস চালানোর জন্য পুরস্কার ঘোষণা করে, বিশৃঙ্খলকারীদের পুরস্কার দান থেকে বাদ দেওয়া, ছাত্রদের সঙ্গে আলোচনা করে ক্লাসে শৃঙ্খলার জন্য কন্ট্যাক্ট রুল তৈরি করা, সবকটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ছাত্রদের সঙ্গে আলোচনা করে ক্লাসে শৃঙ্খলার জন্য কন্ট্যাক্ট রুল তৈরি করা। 28 নম্বর প্রশ্ন, রাগ, হিংসা, আনন্দ, ভয় প্রভৃতি শব্দের দ্বারা মনের কোন অবস্থাকে বোঝায়? প্ররোচনা, প্রেরণা, উদ্যমহীনতা, প্রক্ষোভ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, প্রক্ষোভ। 29 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি শিক্ষার একটি কাজ বলে বিবেচিত হয় না? সমাজ কল্যাণ, ব্যক্তি জীবনের বিকাশের গতি মাপা, আগ্রাসী মনোভাব বৃদ্ধি, ব্যক্তি জীবনের সুষম উন্নয়ন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, আগ্রাসী মনোভাব বৃদ্ধি।
30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বিষয়ে কাঁচা ছাত্রদের সঙ্গে ব্যবহার কেমন হবে? কি বলেছে এখানে? যে আপনি যদি একজন শিক্ষক হন তাহলে দেখবেন যে সব ছাত্র তো একই রকমের হয় না। সেই বিষয়ে যদি আপনি যে বিষয়টি পড়ান সেই বিষয়ে যদি ছাত্রটি কাঁচা হয়ে থাকে, মানে কম পারদর্শিত হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন শিক্ষক হিসাবে? ভালোবাসার সম্পর্ক করবেন, সহানুভূতিশীল হবেন, উদার হবেন, কঠোর হবেন? সঠিক অ্যান্সার হবে ভালোবাসার কথা বলেছেন এখানে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।